হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কি করে বাড়িতে বসে তোমরা লার্নার লাইসেন্স অ্যাপ্লাই করবে। তো প্রথমত আমরা স্ক্রিনে চলে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো প্রথমে স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে চলে আসার পরে গুগলে গেলাম, গুগলে সার্চ করলাম যে গুগলে গেলাম গুগলে সার্চ করলাম যে Parivahan Seva, P A R I V A H A N, Parivahan Seva, S E W A, ঠিক আছে। তো প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটা আমাদেরকে ফার্স্ট ক্লিক করতে হবে, ঠিক আছে। দেখো এখানে অনেকগুলো ওয়েবসাইট থাকবে, ওখানে ফেকও থাকতে পারে, ঠিক আছে। তো আমি সেকেন্ড যে আছে পরিবহন সেবা বলে সেখানে আমি ক্লিক করব। তো প্রথমত আমি একটু দেখে নেই। হ্যাঁ, প্রথম যে সরি সেকেন্ড যে ওয়েবসাইটটা বললাম সেই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। পরিবহন, পরিবহন সেবা, স্বাস্থ্য পরিবহন ড্রাইভিং বলে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে সার্চ করবে। তো প্রথমে দেখতে পাচ্ছ যে বিভিন্ন আছে, যার যার যেটা আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভিং স্কুল আছে, অনলাইন টেস্ট আছে। তো আমরা ক্লিক করবো কি ড্রাইভিং লার্নার লাইসেন্স বলে ওখানে যে আছে ফার্স্ট যেটা, সেখানে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছ একটা নোটিশ দিয়েছে যে নাম্বার টাম্বার আপডেট টাপডেট করার জন্য। তো প্রথমে আমি কি করব, প্লিজ সিলেক্ট State. তো যেহেতু আমি West Bengal এ থাকি তো আমি ফার্স্ট West Bengal এ সিলেক্ট করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ অনেক অপশান, ঠিক আছে। এই পপ আপটা আমরা ক্রস করে দেবো। যে দেখতে পাচ্ছ যে তোমার ডিএল রিপ্লেসমেন্ট ইটিসি অনেকগুলো আছে। তো আমরা প্রথমে অ্যাপ্লাই লার্নার আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, ডিএল রিনিউ আছে, তারপর হচ্ছে ডুপ্লিকেট ডিএল, চেঞ্জ অ্যাড্রেস, ঠিক আছে। তারপর অনেক কিছু আছে এখানে তুমি পেমেন্ট করতে পারো। তারপর হচ্ছে মোবাইল নাম্বার আপডেট করতে পারো। মোবাইল নাম্বার আপডেট বলতে তুমি তোমার ড্রাইভিং লাইসেন্সে আপডেট করতে পারো। তা প্রথম পপ আপটা আসার পরে কী কী আছে, এই ডকুমেন্টসগুলো আমাদেরকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। কী কী ডকুমেন্টস আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তারপর আমাদের কী করতে হবে, কন্টিনিউ ক্লিক করতে হবে। তারপর এখানে দেখো একটা আছে, তোমার যদি আগে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, ঠিক আছে, বা তোমার লার্নার লাইসেন্স থেকে থাকে, তাহলে তোমরা নিচের একটা দুটো ক্লিক করতে পারো। যেহেতু আমার আমার আছে, আমি যার করছি, আমার বাবারটা করছি, তার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নেই, তাই আমি ফার্স্টটা ক্লিক করলাম। তারপর দেখো কী লেখা আছে, অ্যাপ্লিকেশান হোল্ডার ড্রাইভিং লাইসেন্স, আমি করব ফার্স্ট, ঠিক আছে। Application doesn't not hold any driving learner licence issue India. তারপর সিলেক্ট করতে হবে, দেখো, ঠিক আছে। এখানে উপরে ক্লিক করলাম, সিলেক্ট করার পরে সাবমিট জেনারেল করে দিলাম, ঠিক আছে। তারপর সাবমিট করে দিলাম। সাবমিটের পরে দেখতে পাচ্ছ সাবমিট একটা আছে। তুমি যদি আধার কার্ড দিয়ে বাড়ি থেকে করো সেটা তোমার জন্য লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের সাথে তোমার ফোনের লিঙ্ক থাকলে তুমি বাড়িতে বসে লার্নার লাইসেন্স করতে পারবে। আর যদি তোমার না থাকে তাহলে তোমাকে আরটি অফিসে যেতে হবে। যেহেতু আমার আছে বাবার, তো আমি সেক্ষেত্রে করলাম। তো প্রথমে দেখতে পাচ্ছ যে State, তারপর হচ্ছে আধার নাম্বার। এখানে কি করতে হবে, আধার নাম্বারটা ইনপুট করতে হবে।
তো আমি এখানে বাবার আধার নাম্বারটা ইনপুট করে দিলাম। সিকিউরিটির জন্য আমি আমার আধার কার্ডটা ব্লার করে দিলাম, ঠিক আছে। তো তোমরা যারা আধার কার্ডটা দিয়ে করবে আর যারা অফলাইন থেকে, অফলাইন বলতে আরটি অফিসে গিয়ে করবে তাদের জন্য আলাদা। যেহেতু আমি বাড়িতে বসে আধার কার্ডের সাথে আমার ফোন নাম্বার লিঙ্ক আছে, সেহেতু আমি বাড়ি থেকে বসে করতে পারবো, ঠিক আছে। তো আমি আধার নাম্বারটা একটু ইনপুট করে নিই, ঠিক আছে, তারপর তোমাদের সাথে কথা বলছি। আরেকটা ব্যাপার বলে নেই, ঠিক আছে। দেখো, তোমরা যদি সাইবার ক্যাফ দিয়ে করো তাহলে তোমাকে ওই পনেরোশো টাকা দিতে হবে, আর তুমি যদি দালাল ধরে করো তাহলে পনেরোশো টাকা দিতে হবে। আর যদি তুমি বাড়িতে বসে করতে পারো তাহলে তো তোমাকে বলেছিলাম কত, নশো নব্বই টাকার মতো, টোটাল হাজার টাকার মতো খরচা হবে তোমার বাড়িতে বসে নিজে করলে। তো চেষ্টা করবে যে প্রথমত বাড়ি থেকে বসে করার, আর যে পারে তার থেকে করার, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার ফোন নাম্বারের সাথে লিঙ্ক আছে, তো একটা ওটিপি আছে, সেই ওটিপিটা আমি ইনপুট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছ যে Aadhaar holder should have a registered mobile number update against their update, ঠিক আছে। তো এইগুলো আমি কি করলাম, সব টিক দিয়ে দিলাম, ঠিক আছে। যে ফিল ইন the blank আছে সেগুলো আমি টিক দিয়ে দিলাম। তারপর কি করবো, অথরিটি এখানে ক্লিক করলাম। দেখো এই যে পুরো ডিটেলস, যে আধার কার্ডের ডিটেলস সবগুলো চলে এসেছে, ঠিক আছে। তো এই প্যাসেজ সরি এই প্যাসেজ প্যাসেজ বলছি, এই পেজটা তোমাকে প্রসিড আছে একটা ক্যান্সেল আছে। তো আমি কি করব, প্রসিডের ওখানে ক্লিক করে দেবো। ফার্স্ট যে পেজটা আছে প্রসিড বলে সেখানে আমি ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছ একটু টাইম লাগছে নেটের জন্য, হ্যাঁ। তারপর পরবর্তী পেজ চলে যাচ্ছে। আমাদেরকে দেখতে হবে যেখানে লাল চিহ্ন দ্বারা স্টার চিহ্ন দেওয়া আছে সেইগুলো আমরা ফিল করতেই হবে, ঠিক আছে। ওইগুলো যদি ফিল না করো তাহলে তুমি নেক্সট পেজে যেতে পারবে না। তো আমরা যেগুলো স্টার চিহ্ন আছে দেখবে যে আরটিওর অফিস এখানে স্টার চিহ্ন আছে, স্টেটের ওখানে স্টার চিহ্ন আছে, যেগুলো তোমার স্টার চিহ্ন আছে সেগুলো তোমাকে মাস্ট ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আমি আরটিও অফিস আমাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমি নৈহাটি থাকি, তার নৈহাটি থেকে তোমার ব্যারাকপুর আরটিও অফিসটা আমার কাছাকাছি পড়ে, আর আমি ওখান দিয়ে আমি ড্রাইভিং লাইসেন্স করেছি, ঠিক আছে। তো বাবার ক্ষেত্রেও সেটাই করব যে R T O office Barrackpore, L A Barrackpore W B two three হচ্ছে ব্যারাকপুরের যে কোড নাম্বার। পিনকোড এখানে শো করছে না, যেহেতু আমার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেহেতু এখানে শো করছে না। Date of birth, country birth এগুলো সব অটোমেটিক দেওয়া আছে, ঠিক আছে। তোমরা ব্লাড গ্রুপ দিতে পারো, যেহেতু তোমার আধার কার্ডে নেই সেহেতু দিতে পারবে না। তোমরা ইমেল এখানে দেখতে পাচ্ছ যে জেন্ডার আর কোয়ালি জেন্ডার আছে, এটা অটোমেটিক সব নিয়ে আছে, ঠিক আছে। প্লেস অফ বার্থ এটা দেওয়া লাগবে না। কোয়ালিফিকেশান, তুমি যদি যে কোয়ালিফিকেশান আছে তুমি সেটা দিতে পারো।
ঠিক আছে? তো আমি এইগুলো আগে ঠিকঠাক করে নিই যে কোয়ালিফিকেশান কি কি আছে। তারপর হচ্ছে ল্যান্ডলাইন নাম্বার, যদি তোমার ল্যান্ডলাইন নাম্বার থাকে তাহলে তোমরা দেবে। আর যেটা তোমার হচ্ছে আধার কার্ডের সাথে লিঙ্ক আছে যে মোবাইল নাম্বারটা, সেটা দেখবে যে স্টার দিয়ে mobile number registered with Aadhaar, ওই নাম্বারটা অবশ্যই দিতে হবে। আর একটা এমার্জেন্সি নাম্বার দিতে হবে, বাড়ির একটা এমার্জেন্সি নাম্বার দিতে হবে। মোট হচ্ছে দুটো নাম্বার, একটা হচ্ছে তোমার হচ্ছে যেটা তোমার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেটা দেবে, আর একটা হচ্ছে তোমার ইমার্জেন্সি বাড়ির যে কোনো একটা নাম্বার দেবে। এই দুটো খেয়াল রাখবে, ঠিক আছে? আর ইমেল আইডি তোমরা দিতে পারো, দিলে খুব সুবিধা হয়, এখনকার সময় ইমেল আইডিটা খুব মাস্ট। তো প্রথমত আমি কোয়ালিফিকেশানটা আমি কি করলাম, না করে দিলাম, যেহেতু বাবার কোয়ালিফিকেশান আর সার্টিফিকেট এইট পাস, তো আমি এইট পাস না করে না করে দিলাম। তাহলে কি হবে যে তুমি যে সময় অ্যাপ্লাই করবে, ফর্ম ফিল আপ করবে, সে সময় তোমার সার্টিফিকেটটা লাগে। সেই সার্টিফিকেটটা যদি দেখাতে না পারো তাহলে আবার ক্যান্সেল করে দেয়, বলবে যে সার্টিফিকেট নিয়ে আসো, তারপরে তুমি হচ্ছে ওই ডকুমেন্টস ভেরিফাইটা হবে। তো সেক্ষেত্রে আমি না করে দিলাম, ঠিক আছে? নো ডকুমেন্টস মানে কোয়ালিফিকেশান নো করে দিলাম। তারপর এই যে ফোন নাম্বারগুলো আমি অ্যাড করে দিলাম, ইমার্জেন্সি নাম্বারও অ্যাড করে দিলাম, ঠিক আছে? দুটো নাম্বার তোমরা অ্যাড করে দেবে, এই হচ্ছে ব্যাপার। তারপরে আমরা প্রেজেন্ট অ্যাড্রেস আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস। দেখো প্রেজেন্ট বর্তমান যেখানে তুমি থাকছো, আর পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট মানে কি তোমার জন্ম যেখানে হয়েছে, ঠিক আছে? তুমি কি একসাথে যদি কি বলে ওটা বর্তমানে যেখানে থাকো আর কাজের সূত্রে যদি অন্য অন্য জায়গায় থাকো তাহলে তুমি এখানে দেবে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে? আর যদি সেম প্রেজেন্ট অ্যাড্রেসে থাকো, বর্তমান যে অ্যাড্রেসে থাকছো বর্তমান আর সেই অ্যাড্রেসে অ্যাপ্লাই করতে চাইছো, তাহলে কি করবে, সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করবে, ঠিক আছে? এটাও দুটো খেয়াল করে নেবে, ঠিক আছে? আর যদি তোমার আধার কার্ডের সাথে প্রেজেন্ট অ্যাড্রেস মিল থাকে তাহলে তুমি তোমার লোকালের যে তোমার আরটি অফিস আছে সেখানে তোমরা অ্যাপ্লাই করলে আরও সুবিধা হবে। তো প্রথমত আমরা চলে গেলাম, তোমরা দেখতে পাচ্ছ যে আরটি অফিসের এই হচ্ছে ব্যাপার। তা পপ আপ চলে আসলো। এখানে একটা বিষয় দেখো, এখানে কি আছে, pay press hold C T R L K select multiply class without gear, আর হচ্ছে উইথাউট গিয়ার মানে কি স্কুটি হতে পারে, যেগুলো হচ্ছে তোমার ইসে চলে, ব্যাটারিতে চলে, উইথাউট গিয়ার। আর হচ্ছে গিয়ার উইথ গিয়ার বলছে মোটরসাইকেল উইথ গিয়ার, ঠিক আছে? তো আমি এখানে সামনের যেটা ক্লিক করলাম, পপ আপটা ক্লিক করে দেখো আমি যেটা অ্যাপ্লাই করছি motorcycle with gear non transport M C W G. এটা খেয়াল রাখবে যে কি হবে এম সি ডব্লিউ জি, এই বিষয়টা খেয়াল রাখবে, তাহলেই আর কোনো সমস্যা দেখতে হবে না, ঠিক আছে? এম সি ডাব্লিউ জি। তারপরে এখানে কি করলাম যে I am waiting donate organ, যে সময় তোমার মৃত্যু হবে সে সময় তুমি তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ডোনেট করবে কি, তো আমি এখানে দিলাম যে নো, ঠিক আছে?
এখানে ক্লিক করলাম নো, তারপর পরের পপ আপটা রাইট টিক দিয়ে দিলাম, তারপরে হচ্ছে নিচেরটা পপ আপটা আমি রাইট টিক দিয়ে দিলাম। দেখো এটা আমার র ভিডিও, এটার কোনো কাটসাট হবে না, ঠিক আছে। আমি অত প্রফেশনালি ইউটিউবার না, যেটা আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা দিয়ে আমি যেটা করেছি আমি সেটাই তোমাদেরকে তুলে ধরছি। তোমরা সেটাও দেখতে পাচ্ছ যে আমার কথাবার্তার খুব একটা প্রফেশনাল না, যেটাই আমি জানি, যেটা আমার নলেজে আসে সেটাই আমি তোমাদেরকে র ভিডিও বলছি। তো তারপরে ক্যাপচারটা ফিল আপ করবো, ক্যাপচারটা ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করব। এইবার হচ্ছে পরে একটা ঘটনা আমি তোমাদেরকে বলবো। এইবার দেখো ঘটনা কি ঘটছে, এটা আমি ফার্স্ট বুঝতে পারিনি, প্রথম একটা পপ আপ এসেছে আমি বুঝতে পারিনি। তারপরে স্বাস্থ্য আবার আমি সাবমিট করলাম, সাবমিট করার পরে একটা জিনিস আসলো, সেটা আমি প্রথমবার খেয়াল করিনি কি জিনিস আসলো, তোমাকে আর একবার আমি সাবমিট করে দিচ্ছি। আমি দেখছিলাম যে আমার ভুল টুল আছে কি, ঠিক আছে। তো প্রবলেমটা কি এবার দেখো আমি বলি প্রবলেমটা। দেখো স্বাস্থ্য স্বাস্থ্য পরিবহন গভর্নমেন্ট সে you internet mobile number, এই নাম্বারটা আমি আগে ইউজ করেছি, যেহেতু আমার নাম্বার আর বাবার নাম্বারের আধার কার্ডের সেম ফোন নাম্বার, তো তুমি এই মোবাইল নাম্বারটা একবারই ইউজ করতে পারবে, ঠিক আছে। যেহেতু আমার ডেল টেস্ট হয়ে গেছে, ঠিক আছে, আমার ড্রাইভিং লাইসেন্স আছে এই নাম্বারে আছে, আমি এই নাম্বারটা রেজিস্টার করেছিলাম, আর আমার আধার কার্ডে এই নাম্বারটাই ছিল, তো বাবারও সেম নাম্বার। সেক্ষেত্রে কী করছে, বলছে ক্যান্সেল করে দিয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে যে সময় তুমি অ্যাপ্লাই করবে এটা খেয়াল রাখবে যে নাম্বার যেন একই না হয়, দুইজনের বাড়ির আধার কার্ডের নাম্বার আলাদা হতে হবে। তো আমার এখন কাজ করতে হবে যে বাবার নাম্বার আধার কার্ডের নাম্বারটা চেঞ্জ করে তারপর আবার নতুন করে অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো যারা এই প্রবলেম ফেস করেছো তারা অবশ্যই কমেন্টে জানাবে, আর এই ভুলটা করবে না। দুই বাড়ির দুইজনের আধার কার্ডের নাম্বার যদি এক থাকে তাহলে চেঞ্জ করে অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আর এটা এটা আমি জানতাম না, এটা আমি যে সময় ভিডিও করছিলাম তখন এটা আমার সামনে আসলো। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখা হবে, যে সময় আধার কার্ডটা চেঞ্জ হয়ে যাবে বা আমার একটা বন্ধু করতে যাচ্ছে সে যখন করবে তখন এই ভিডিওটা।